আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা আম, এটা হচ্ছে Banana_Mango, এবং আমার সাথে আসে আপনারা সকলেই চেনেন হাবিব ভাই। Banana_Mango নিয়ে কিন্তু একটা মিসকনফিউশন আছে, সেটা হচ্ছে অনেকে রেড ব্যানানা, অনেকে গ্রিন ব্যানানা, অনেকে ইয়েলো ব্যানানা বলে। Banana_Mango কিন্তু একটাই ভেরিয়েন্ট, অতিরিক্ত সূর্যের আলো পড়লে এটার কালার লাল হয়ে যায়।
এটা চারিদিক থেকে আলোটা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর যখন এটা পেড়ে রাখা হবে, যেটা সবুজ অবস্থায় ছিল সেটা কিন্তু ইয়েলো হবে। ফলে অনেকে কিন্তু এটাকে বিভিন্ন নামে সেল করছে। তবে বিশ্বাস করুন, Banana_Mango কিন্তু একটাই ভেরিয়েন্ট। তো আজ আমরা এই ফলটাকে কাটবো এবং এটা টেস্ট রিভিউ দেবো।
আর একটু আমি বলি, গাছটা কিন্তু 3 থেকে 3.5 ফুট হাইট, এর ভিতরেই 4টে Banana_Mango। এই 4টেই হয়েছিল কি?
না, আরও হয়েছিল, পড়ে গেছে।
এদিকে আমরা একটু দেখিয়ে দাও কত সুন্দর দেখো, ছোট্ট একটা গাছে ছাদের টবে 10 ইঞ্চি টবে মাত্র আছে, এতেই 4টে Banana_Mango।
হ্যাঁ হ্যাঁ, এই যে
কথা বাড়িয়ে আমরা আর ভিডিওটা দীর্ঘায়ু করব না, এটা এখন পাড়া হোক, পাড়া হোক।
একদম আমি হাবিব ভাইকে বলবো, হাবিব ভাই পেড়ে ফেলুক এটা।
আমি পারবো? আচ্ছা ঠিক আছে, আমি ডাইরেক্ট গোটা করে ভাগ, যা পড়ে গেল।
একদম একদম একদম। যাই হোক,
সরি বন্ধুরা, আমি শুধু ওর কালারটা দেখে একদম প্রেমে পড়ে যাচ্ছি। সুন্দর কালার,
দুর্দান্ত দুর্দান্ত।
দুর্দান্ত কালার,
দেখুন কালারটা দেখুন, শুধু অসাধারণ কালার।
অসাধারণ কালার।
এটা যদি ঘরে রেখে দেওয়া হতো দুদিন, পুরো এই ধরনের রেডিশ কালার চলে আসবে একদম।
আর বুঝতেই পারছেন কিভাবে আটা ঝরছে একদম। যাক, এখানেই কাটা হোক নাকি নিচে গিয়ে?
ঘরে নিচেই কাটি আমরা।
অবশেষে আমরা এটাকে মানে এখন কেটে টেস্ট করব। ওপরে ছাদের ওপরে কাটা নিয়ে বুঝতেই পারছেন বাইরে প্রচণ্ড মাইকের আওয়াজ আসছে, সেই কারণে আমরা ভিতরে চলে এসেছি। এখন দাদা কাটবে, দাদা এটা কাটা হোক।
দেখুন কালারটা দেখুন, অনেক কালার দেখে কিন্তু কাটতে ইচ্ছে করছে না।
অনেকেই হয়তো বলবে অন্য আম বলেন, কিন্তু এটা Banana_Mango।
একদম একদম।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই,
তাহলে কাটি এটা। হ্যাঁ, একদম গাছ পাকা যাকে বলে। হ্যাঁ,
একদম গাছ পাকা, একদম উপযুক্তভাবে পেকেছে, মানে একদম
না পেকেছে বলতে এটা যদি দুদিন রাখা হতো পুরো কালারটা একদম লাল হয়ে যেত।
রস তো প্রচুর রস পড়ছে।
হ্যাঁ, রস তো
কালারটা দেখুন, অসাধারণ কালার। ঠিক আছে, হ্যাঁ প্রথমে আমি একটু টেস্ট করি।
কাটছি। নিশ্চয় নিশ্চয়
অসাধারণ। আমরা যেমন কাটিমনটা দেখি একটু মিষ্টি বেশি, প্রচণ্ড মিষ্টি, এতে কিন্তু টক একটু হালকা, মানে যারা আম খাওয়া সত্যি একটা ব্যালেন্সটা, মানে মিষ্টি আর হালকা টকের মিশ্রণ, সুন্দর একটা ফ্লেভার Banana_Mango।
ব্যালেন্স করছে, দুর্দান্ত দুর্দান্ত
যারা খেয়েছেন তারা জানে। কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি মানে এই যে টকটা হালকা কিছু কিছু সময় আসে না, কিন্তু Banana_Mango খুব বেশি মিষ্টি না, সুন্দর খেতে লাগে, ব্যালেন্স ফ্লেভার একদম।
ব্যালেন্স ফ্লেভার যাকে বলে। এটা যদি রাখা হতো দুদিন ঘরে, এর কিন্তু টেস্টটা আরও বাড়তো।
কিন্তু যে হালকাটা টকের ভাব আসে না, এটার জন্য সুন্দর ভালো লাগছে।
আচ্ছা, আমরা একটা ব্রিক্স মিটার মিশ্রণ দেখি না কত এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বন্ধুরা আরও স্পষ্টভাবে বুঝতে পারবে।
কত আসতে পারে বলো তো দেখি?
কত? 18 আসবে।
18? ব্যাপক গেস করেছে, একদম 18-র একটু বেশি, 19-এর কাছাকাছি,
দেখো দেখো, এটা দেখিয়ে দাও
19-এর কাছাকাছি।
একটু।
ব্যাস,
যাই হোক, একদম আমি যেটা গেস করেছিলাম 18, সেটা 19 এসেছে। কামালদা এবার আমাদেরকে বলুক। কামালদা, যেহেতু 19 এসেছে, বন্ধুদের আর বোঝানোর দরকার নেই যে কতটা মিষ্টতা, তবে টক মিষ্টির হালকা একটা মিশ্রণ কেমন লাগছে আমটা বলো।
মিক্সড ফ্লেভার।
প্রথম কথা হচ্ছে পারফেক্ট ব্যালেন্স। আমার তো এমনি খারাপ আমও খেতে একটু বেশি ভালো লাগে, তো এটা সত্যিকারই খুব ভালো আম।
হুম হুম
আর টক মিষ্টি যে ফ্লেভার হয়, মানে যে মিক্স ব্যালেন্সটা খুব সুন্দর ব্যালেন্স করা আছে।
হুম
এটা পুরো মিষ্টিও না।
কিছু কিছু সময় আমি দেখেছি, আর সুজয় দা দেখেছি না বলবে, আমি কিছু কিছু সময় দেখেছি কিন্তু এই যে টক ফ্লেভারটা আসে না, কিন্তু তাও খেতে ওর যথেষ্ট ভালো।
আমি বললাম আমরা তো গাছ থেকে পেড়ে টেস্ট করছি, যদি এটা দুদিন রেখে দিতাম একদম মিষ্টতা আরও বাড়তো, 21 হতো।
একদম গাছ থেকে একটু কালারটা আর একবার একটু দেখিয়ে দেন। এমন কালার সত্যি সবসময় সব গাছে দেখা যায় না, তাই তো? সুন্দর একটা কালার। যাই হোক, আমাদের বন্ধুদের উদ্দেশ্যে বলো যে ব্যানানা ম্যাঙ্গো ছাদ বাগানে তোমার কতটা ওপিনিয়ন, মানে কতটা?
chadbagan এ বলতে আমার নিজের কাছেই 5টা 6টা আছে, মানে নিজের পার্সোনাল গাছ ওটা। তো সে থেকে আশা করি বন্ধুরা বুঝতে পারবেন যে chadbagan এ কাটিমনটা আর ব্যানানাটা কতটা দরকারি জিনিস। মানে কাটিমন আর ব্যানানা ছাড়া chadbagan অসম্পূর্ণ।
দরকার নেই, অসম্পূর্ণ অবশ্যই।
কথাটা একদমই তাই, আমি কামালদার কথা ধরে বলবো। এই আমের আমরা জানি আঠিটা দুটো তাঁশ জোড়া দিলে যতটা মোটা হয় ততটা মোটা, ভীষণ পাতলা কিন্তু আঠি, ধরন অসাধারণ, দেখতে ভালো। তো বর্তমান সময়ে এসে যারা ছাদে গাছ করছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা, কাটিমন যে যতই নেগেটিভ রিভিউ দিক না কেন, কাটিমনের বিকল্প আম নেই। যদি অল টাইম আজকের দিনে দাঁড়িয়ে কাটিমন এবং ব্যানানা অবশ্যই রাখতে হবে।
একদম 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 আজকের ডেটে
এবং তার সাথে অবশ্যই বলবো আমাদের ভারতীয় ভ্যারাইটি অরুণিকা, অরুণিমা, এই ভ্যারাইটিগুলো সেন্সেশন, তাই তো, শ্রেষ্ঠা,
একদম।
ভারতীয় কিছু কিছু ভ্যারাইটি আর দুর্দান্ত
অবশ্যই রাখুন, অবশ্যই সংগ্রহে রাখুন
পুষার কিছু কিছু ভ্যারাইটি এবারেও এখনও ট্রায়ালে আছে, তো আশা করি এবারও এগুলো পরের বছরের মধ্যে সব রিভিউ ভালোভাবে পেয়ে যাবে। তো আমরা মানে আমি পার্সোনালি এটাই বলতে চাই যে বিদেশি যে যতই আম করুক না কেন, আমাদের দেশি ভ্যারাইটিতে মানে এক্সে বার্কার এক আম আছে,
একদম।
সুন্দর সুন্দর।
তো এগুলো রাখতেই হবে। আর আপনারা বিদেশি ভ্যারাইটিও করুন, আর দেশীয় যত ভালো ভ্যারাইটি সেগুলোর খোঁজে থাকুন এবং করতে থাকুন।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের সম্পূর্ণ ব্যানানা mango টেস্ট রিভিউ। আজ আমরা একসঙ্গে তিনজন মিলে ভিডিওটা করলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই baganpremihabib ভাই এবং SD green ওয়ার্ল্ডের সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। তো পরবর্তী শেষ কথাটা হাবিব ভাইকেই বলতে বলবো।
যাই হোক, আজকের একদম দুটো চ্যানেল একসাথে ভিডিওটা করলো। আর সবাইকে আমিও বলবো যে SD_Greenworld চ্যানেলটা যারা নতুন দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। একটাই উদ্দেশ্য বলবো, সেটা হচ্ছে গিয়ে নিজে যেসব গাছে করা হয় মাদার প্লান্ট হিসেবে, তাতে ফল অরিজিনাল দেখে তার টেস্ট রিভিউ মাঝে মাঝে চ্যানেলে দেওয়া হয়। সেই অরিজিনাল তথ্য কিন্তু SD_Greenworld চ্যানেলে আপনারা পাবেন। আমি যেমন বেশিরভাগ ট্রাই করি কিছু কিছু নার্সারিতে গিয়ে, কিন্তু সুজয় দা কিন্তু নিজের গাছের বেশিরভাগ রিভিউ নিজে করে, সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাকে তো আর কি বলবো, সবাই চেনেন।
হ্যাঁ, চেনেন অবশ্যই।
যাই হোক, আমরা
আর হাবিব ভাই যেভাবে খেটে ভিডিওগুলো করছে, তো আপনাদেরও বলবো অবশ্যই চ্যানেলের পাশে থাকুন, সাপোর্ট করুন।
আর আজকে সত্যি আমার এসে ভালো লেগেছে, এখানে কয়েকটা ভালো ভালো ড্রাগনও টেস্ট করতে পেরেছি। যাই হোক, আজকের এই ছোট্ট একটা ক্লিপ শুধু Banana_Mango নিয়ে থাকছে। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওয়। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।
ভালো থাকবেন সবাই।